আসসালামু আলাইকুম। Rubel's Care YouTube channel এবং Rubel's Care ফেসবুক পেজে সকলকে আরেকবার স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হবে কিভাবে আমরা মাস্টার্সের, যারা মাস্টার্স অ্যাপ্লাই করেছিলেন তাদের মেরিট লিস্ট দেওয়া হয়েছে, প্রদান করা হয়েছে। তো কিভাবে আমরা বিশ সেকেন্ডের ভিতরে মেরিট লিস্ট দেখবো, আপনার চান্স হয়েছে কিনা সেটা দেখবেন, সেটা দেখার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটা করব, যার যার মোবাইল ফোন অথবা ল্যাপটপ অথবা পিসি থেকে একটি ব্রাউজার ওপেন করে নিব। যে যে ব্রাউজারটা নিতে পারেন, আমি গুগল গুগল ক্রোমে ঢুকে পড়েছি। তো আমরা এখানে একটা ব্রাউজার ওপেন করে সেই ব্রাউজার সার্চ করে আমরা দেখেন এখানে লেখা আছে এনইউ অ্যাডমিশন, আমরা একেবারে এনইউ অ্যাডমিশন লিখে ঢুকে পড়ব। তো আমাদের একেবারে সর্বপ্রথম এনইউ অ্যাডমিশনে ক্লিক করার পরে সর্বপ্রথম যে লাইনটা আসবে একেবারে National University র যে হোম অ্যাডমিশন হোম, আমরা সেখানে ক্লিক করব। পরবর্তীতে আমাদের এরকম একটা উইন্ডো আসবে। এখানে দেখেন অনার্স, প্রফেশনাল, ডিগ্রি, মাস্টার্স। আমরা যেহেতু মাস্টার্স এর রেজাল্ট দেখব, তো আমরা মাস্টার্স এখানে ক্লিক দিব। ক্লিক করার পরে আমরা যেটা দেখতে পাবো, এখানে আমরা যেটা দেখতে পাবো, এখানে লেখা আছে দেখেন প্রিলিমিনারি টু মাস্টার্স রেগুলার, অর্থাৎ যারা রেগুলার কোর্সে অ্যাপ্লাই করেছিলেন তাদের জন্য আপনার রেজাল্টটা দেখার জন্য এই applicant log in click here এখানে একটা ক্লিক করতে হবে। এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পরে আমাদের এরকম একটা উইন্ডো আসবে। এখানে আমাদের রোল এবং যে পিন নাম্বারটা রয়েছে, অর্থাৎ আমাদের যে অ্যাপ্লিকেশন রোল রয়েছে এবং পিন নাম্বার রয়েছে সেগুলো আমাদের এখানে দিতে হবে। আমি এটা পূরণ করে আসছি। আমরা এই অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিক্যান্টস যে অ্যাকাউন্ট লগ ইন রয়েছে সেখানে আমরা অ্যাপ্লিকেশন রোল এবং পিন নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পরে দেখেন আমাদের কিন্তু এখানে একটা চলে আসছে, কি লেখা আসছে দেখেন, congratulation you are assigned economics এত at Govt Rajendra College Faridpur. অর্থাৎ কংগ্রাচুলেশন জানানো হয়েছে কেন? কারণ হলো এখানে আমাদের যে এই লোকটা যে কি করেছিল ইকোনমিক্স এর জন্য গভট রাজেন্দ্র কলেজে অ্যাপ্লাই করেছিল মাস্টার্সের, তো তার প্রথম মেরিট লিস্টে ফলাফল প্রথম মেরিট লিস্টে সে সুযোগ পেয়েছে। এখন কাজ কি পরবর্তীতে, তো আমরা রেজাল্ট এভাবে দেখে নিব কিভাবে আমাদের চান্স হলো কিনা, পরে প্রথম মেরিট লিস্ট আমাদের সুযোগ হয়েছে কিনা সেটা এভাবে দেখে নিব। তো দেখে নেওয়ার পরে পরবর্তীতে যে কাজটা আমাদের আসলে ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ করে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে উনত্রিশ জুন, অর্থাৎ উনত্রিশ জুনের ভিতরে কিন্তু আমাদেরকে এই কলেজে ভর্তিটা হয়ে নিতে হবে, হ্যাঁ, ভর্তি হতে হবে। তো কিভাবে আমরা অ্যাডমিশন ফর্মে যে দেখেন কিভাবে আমরা অ্যাডমিশন ফর্ম পূরণ করব, কিভাবে আমরা টাকা পে করব, কিভাবে আমরা কলেজে ভর্তি হব, এই বিষয় নিয়ে আমাদের আরেকটু ভিডিও থাকছে। আপাতত এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।